আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি দুর্দান্ত একটি মুভি লাইফ। তাহলে চলুন শুরু করা যাক। অন্তহীন মহাকাশের গভীরতা থেকে একটি স্পেস প্রোব পৃথিবীর দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছিল। সেই প্রোব আজ থেকে ঠিক 6 মাস আগে মঙ্গল গ্রহ থেকে মাটির নমুনা সংগ্রহ করেছিল এবং সেটিকে নিয়ে পৃথিবীর দিকে রওনা দিয়েছিল। সেটি পৃথিবীর কক্ষপথের মধ্যে প্রবেশ করতে চলেছিল, কিন্তু তখনই মহাকাশে ভেসে বেড়ানো একটি অ্যাস্ট্রয়েড মানে উল্কার সাথে তার একটি জোরালো সংঘর্ষ হয়, যার ফলে প্রোবের গতিপথে সামান্য চেঞ্জ হয়ে যায় এবং ভুল দিকে যেতে থাকে। কিন্তু পৃথিবীতে থাকা বিজ্ঞানীরা কোনোভাবেই সেই প্রোবকে হারাতে চাচ্ছিল না। প্রোবটিকে উদ্ধার করার দায়িত্ব পড়ে পৃথিবীর কক্ষপথে ঘুরতে থাকা একটি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের ক্রু মেম্বারদের ওপরে। যদিও এই উদ্ধার অভিযান ছিল খুবই ঝুঁকিপূর্ণ, তবুও স্পেস স্টেশনের ইঞ্জিনিয়ার রোরি দায়িত্ব কাঁধে তুলে নেয় এবং তার দলের সহায়তায় সেই স্পেস স্টেশনে থাকা একটি বড় রোবোটিক আর্ম ব্যবহার করে সেই প্রোবকে সফলভাবে ক্যাপচার করা হয়। এটি ছিল বিরাট বড় একটি সাফল্য, কারণ এই প্রথমবার মঙ্গল গ্রহের মাটির নমুনা মানুষের হাতে এসে পৌঁছেছে। পরদিন ক্রু মেম্বাররা সেই মাটির নমুনা পরীক্ষা করার জন্য তাদের কোয়ান্টাম ল্যাবে নিয়ে আসে। তাদের উদ্দেশ্য ছিল মঙ্গলের মাটিতে প্রাণের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় কিনা তা পরীক্ষা করা। এই মিশনের নেতৃত্বে ছিল মিশন কমান্ডার ক্যাট, যার দলে ছিল engineer Rody, medical officer David, quantum officer Miranda, biologist Hugh এবং সিস্টেম ইঞ্জিনিয়ার শ। বায়োলজিস্ট হিউ যখন মঙ্গল গ্রহের মাটির সেই নমুনা মাইক্রোস্কোপে পরীক্ষা করে, তখন তিনি এক বিস্ময়কর জিনিস আবিষ্কার করে। সে দেখে মঙ্গলের মাটিতে একটি এককোষী অতি ক্ষুদ্র জীবের উপস্থিতি রয়েছে, মানে আমাদের পৃথিবীর অ্যামিবার মতো। এটি দেখে তারা প্রচণ্ড খুশি হয়, কারণ তারাই প্রথম প্রমাণ করে যে পৃথিবীর বাইরে এলিয়েন রয়েছে, তাই এককোষী হোক আর বহুকোষী। কিন্তু সেই জীবাণুটি কোনো নড়াচড়া করছিল না। হিউ ধারণা করে সম্ভবত জীবাণুটি হাইবারনেশন বা গভীর নিদ্রায় রয়েছে। তখন চেম্বারের তাপমাত্রা মাইনাসেরও নিচে ছিল। হিউ তাকে জাগানোর জন্য বিভিন্ন চেষ্টা শুরু করে। চেম্বারের তাপমাত্রা বাড়িয়ে 20 ডিগ্রি সেলসিয়াস করে দেয়, কিন্তু এতেও জীবাণুটি নড়াচড়া করছিল না। তখন হিউ ভাবে চেম্বারের বায়ুমণ্ডলের অবস্থার পরিবর্তন করে দেখা যেতে পারে, তাই সে চেম্বারের বায়ুমণ্ডল প্রোটোজোয়া যুগের মতো করে দেয়। পৃথিবী যখন নতুন তৈরি হয়েছিল তখন পৃথিবীর আবহাওয়া ছিল এরকম। তখনকার বাতাসে অক্সিজেন ছিল খুবই কম এবং কার্বন ডাই অক্সাইড ছিল বেশি। তাই হিউ চেম্বারের অক্সিজেনের মাত্রা অনেক কমিয়ে দেয় এবং কার্বন ডাই অক্সাইড বাড়িয়ে দেয় এবং সেই জীবাণুকে হালকা পরিমাণে গ্লুকোজ দেয়, কারণ গ্লুকোজ হলো কোষের শক্তি। আর এসব পরিবর্তনের পরে সেই জীবাণুটি আকস্মিকভাবে নড়াচড়া করতে শুরু করে, মানে জীবাণুটি তার হাইবারনেশন থেকে বেরিয়ে এসেছিল। এটি দেখে সবাই চরম খুশি হয়ে যায় আর এভাবেই সময় কাটতে থাকে। এখন সেই জীবাণুকে স্পেসশিপে প্রায় 12 দিন যাবৎ আনা হয়েছে। এই সময়কালে নিয়মিত গ্লুকোজ দেওয়ার ফলে জীবাণুটি আশ্চর্যজনকভাবে বড় হতে শুরু করে। সেটি এখন এককোষী থেকে বহুকোষীতে রূপান্তরিত হয়, যার ফলে সেটি আকারে বড় হয়ে যায় এবং খালি চোখেই সেটিকে দেখা যায়।
সাথে আরও কিছু জিনিস লক্ষ্য করা যায়, জীবটির প্রতিটি কোষ নিজে নিজেই একটি সম্পূর্ণ প্রাণী, যার নিজের দৃষ্টি, মস্তিষ্ক ও মাংসপেশি রয়েছে। আর এই প্রাণীটি দেখতে ছিল খুবই কিউট। হিউ এই প্রাণীটিকে নিজের ছেলের মতো যত্নে বড় করতে থাকে। সে তার দেখাশোনা করছিল, কিন্তু হঠাৎ একদিন সেই চেম্বারের এয়ার প্রেশারের সমস্যা হয়, ফলে ভেতরে অত্যাধিক ঠান্ডা হয়ে যায় এবং সেই ঠান্ডায় প্রাণীটি আবার নিস্তেজ হয়ে পড়ে। হিউ আবার চেম্বারের পরিবেশ ঠিক করে, কিন্তু তাতেও প্রাণীটির কোনো সাড়া শব্দ দেখা যায় না। তখন হিউ সিদ্ধান্ত নেয় সে প্রাণীটিকে হালকা ইলেকট্রিক শক দিয়ে দেখবে যে সে নড়াচড়া করে কিনা। সে চেম্বারে থাকা গ্লাভসের মাধ্যমে নিজের হাত ভেতরে ঢোকায় এবং ইলেকট্রিক স্টিক দিয়ে হালকা শক দেয়, কিন্তু কিছুই হয় না। তখন হিউ আবার চেষ্টা করে এবং এবার সেই এলিয়েনের শরীর কিছুটা কেঁপে ওঠে। আর হিউ কিছু বুঝে ওঠার আগেই সেই এলিয়েনটি হিউয়ের হাত জাপটে ধরে। হিউ প্রচণ্ড চেষ্টা করে তার হাত ছোটানোর, কিন্তু সে কিছুই করতে পারে না। আর এখন বোঝা যায় এলিয়েনটি দেখতে ছোট হলেও এটিতে রয়েছে প্রচণ্ড শক্তি। ডেভিড ও রোরি হিউকে সাহায্য করতে ল্যাবে ঢুকতে চায়, কিন্তু কোয়ারেন্টাইন অফিসার মিরান্ডা বাধা দেয়, কারণ তার উপরে উপর থেকে নির্দেশ ছিল যদি এলিয়েন প্রাণী থেকে কোনো বিপদ মনে হয় তাহলে সেই চেম্বারটি পুরোপুরি সিল করে দিতে হবে, তা ভেতরে কেউ থাকুক আর না থাকুক। আর মিরিন্ডা সেই নিয়ম কঠোরভাবে মেনে চলছিল। আর সেই এলিয়েনটি এতটাই শক্তিশালী ছিল যে সে হিউয়ের আঙুল ভেঙে দেয় এবং এক পর্যায়ে তার হাত পুরো গুঁড়ো গুঁড়ো করে ফেলে। এর ফলে হিউ এক পর্যায়ে অজ্ঞান হয়ে যায়। ডেভিড ও রোডি তখনও মিরিন্ডাকে অনুরোধ করতে থাকে যাতে দরজা খোলা হয়, কিন্তু মিরিন্ডা কাউকে ভেতরে ঢুকতে দেয় না। এরই মধ্যে সেই প্রাণী হিউয়ের হাত ছেড়ে দেয় এবং গ্লাভসের মধ্য দিয়ে চেম্বার থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু গ্লাভসটি ছিল খুবই মজবুত, তাই এলিয়েনটি সেটি ভেদ করে বের হতে পারছিল না। এটি দেখে বাইরের লোকেরা কিছুটা নিশ্চিত হয় যে সেই এলিয়েনটি হয়তো বের হতে পারবে না, কিন্তু তখনই দেখা যায় সেই এলিয়েনটি প্রচণ্ড বুদ্ধিমান। সে চেম্বারের ভেতরে যায় এবং ভাঙা ইলেকট্রিক স্টিকটি নিয়ে আসে আর সেটির ধারালো অংশ দিয়ে গ্লাভসটি ফুটো করে ফেলে এবং সেই চেম্বার থেকে বেরিয়ে আসে। প্রাণীর এই বুদ্ধিমত্তা দেখে বাকিরা সবাই হতভম্ব হয়ে যায়। তবে সে তখনও ল্যাবের ভেতরেই আটকে ছিল, তাই বাইরের সবাই এখনও নিরাপদ ছিল। কিন্তু হিউয়ের জীবন ছিল ঝুঁকিতে। আর সেই চেম্বারে একটি ইঁদুরকে রাখা হয়েছিল, কারণ তার উপরে কিছু টেস্ট করা হচ্ছিল। প্রথমে সেই এলিয়েনটি ইঁদুরের সামনে আসে এবং বোঝার চেষ্টা করে ইঁদুরটি আসলে কি, সে তার কোনো ক্ষতি করতে পারবে কিনা, এবং বোঝা মাত্র সে ইঁদুরটির উপরে আক্রমণ করে আর সে মুহূর্তের মধ্যে সেই ইঁদুরটিকে খেয়ে ফেলে। ইঁদুরটিকে খাওয়ার পর প্রাণী সঙ্গে সঙ্গে কিছুটা বড় হয়ে যায়। এই ঘটনা দেখে সকল ক্রু মেম্বার বুঝে যায় যে প্রাণীটি এরপরে হয়তো হিউকে আক্রমণ করবে।
ঠিক তখনই রোরি ল্যাবের দরজা খুলে ভিতরে যায় এবং হিউকে উদ্ধার করে নিয়ে আসে। কিন্তু রোরির বের হওয়ার আগেই সেই প্রাণীটি রোরির পা চেপে ধরে। এটি দেখে মিরান্ডা বাধ্য হয়ে ল্যাবের দরজা লক করে দেয়। রোরি বুঝতে পারে তাকে বাঁচতে হলে অবশ্যই খুবই দ্রুত কিছু একটা করতে হবে। তাই রোরি একটি অক্সিজেন ক্যান্ডেল তুলে নেয়, যার ভেতরে একটি হিটিং টিউব ছিল। রোরি সেই হিটিং টিউবের কাচ ভেঙে সেই হিটিং টিউব থেকে জীবটিকে পোড়াতে শুরু করে। এতে সেই প্রাণী রোরির পা ছেড়ে দিয়ে দূরে সরে যায়, কারণ এই জীবটি আগুনে ভয় পেত। রোরি প্রাণীটির থেকে মুক্ত হয়েই দেখে কমান্ডার মিরান্ডাকে রোরিকে বের করে আনার নির্দেশ দেয়, কিন্তু মিরান্ডা বলে সে কেবল তখনই ল্যাবের দরজা খুলবে যখন সেই প্রাণী আবার তার চেম্বারে ফিরে যাবে। তবে প্রাণীটিকে আবার সেই চেম্বারে ফেরানো ছিল একেবারেই অসম্ভব। এতে রোরি ও বাকি দল সিদ্ধান্ত নেয় যে এবার তারা সেই প্রাণীটিকে পুড়িয়ে মেরে ফেলবে। রোরি একটি ফ্লেম থ্রোয়ার তুলে নেয় এবং সেই প্রাণীটির উপর আগুন দিয়ে আক্রমণ করতে শুরু করে, কিন্তু সেই বুদ্ধিমান প্রাণীটি রোরির প্রতিটি আক্রমণ এড়িয়ে চলে যায়, আর দুর্ভাগ্যবশত এখানে সেই ফ্লেম থ্রোয়ারের জ্বালানিও শেষ হয়ে যায়। ঠিক তখনই সেই প্রাণী কোথাও লুকিয়ে পড়ে। রোরি চারিদিকে তাকাচ্ছিল, কিন্তু হঠাৎ সেই প্রাণী পেছন থেকে রোরির উপর ঝাঁপিয়ে পড়ে এবং সরাসরি তার মুখ দিয়ে তার পেটের ভেতরে ঢুকে যায়। রোরি কিছু বুঝে ওঠার আগেই সেই প্রাণীটি রোরির ভেতরকার সকল অঙ্গ প্রত্যঙ্গ খেতে শুরু করে এবং পুরো শরীর ছিন্ন ভিন্ন করে বেরিয়ে আসে। এটি দেখে পুরো টিম ভয় পেয়ে যায়। ঠিক তখনই সেই ফ্লেম থ্রোয়ার, যার মধ্যে এখনও সামান্য আগুন জ্বলছিল, সেটি বাতাসে ঘুরে একটি ফায়ার সেন্সরের সাথে স্পর্শ করে। এতে ফায়ার অ্যালার্ম বেজে ওঠে এবং আগুন নেভানোর জন্য ভেন্টিলেশন খুলে যায়। অন্যদিকে সেই এলিয়েনটি আরও অনেক বড় হয়ে যায় এবং সে এতটাই চালাক ছিল যে সে বোঝার চেষ্টা করে যে এই পানি কোথা থেকে আসছে। এটি দেখে বাকিরাও বুঝে যায় যে এই এলিয়েন কি করতে চাচ্ছে। ডেভিড ও কমান্ডার দ্রুত সিস্টেমে বসে থাকা শোর কাছে যায় এবং তাকে ভেন্টিলেশন বন্ধ করে দিতে বলে, কিন্তু ভেন্টিলেশন বন্ধ করার আগেই সেই প্রাণীটি ওই ভেন্টিলেশনের পথ দিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং সেই চেম্বার থেকে বেরিয়ে যায়। এটা দেখে সমস্ত ক্রু মেম্বার ভয়ে পড়ে যায়, কারণ সেই প্রাণী এখন মুক্ত এবং স্পেস স্টেশনের যে কোনো জায়গায় লুকিয়ে থাকতে পারে। সেই সাথে সেটি এখন বড় এবং আরও অনেক বেশি শক্তিশালী। তারা ভয়ে ভয়ে রোরির মৃতদেহ ল্যাব থেকে বের করে নিয়ে আসে এবং একটি ফয়েলে মুড়ে কার্গো ডেকে রেখে দেয়। এরপর কমান্ডার তৎক্ষণাৎ পৃথিবীর কন্ট্রোল সেন্টারের সাথে যোগাযোগ করে এবং সাহায্য চায়, আর এও বলে এখানে কি কি হয়েছে। তবে এরই মধ্যে তাদের সিস্টেমে ত্রুটি দেখা যায় এবং পৃথিবীর সাথে তাদের যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। শ জানায় এই সমস্যা স্পেস স্টেশনের বাইরে থাকা ট্রান্সমিটার থেকে হচ্ছে। যদি তারা সেটি মেরামত করতে পারে তাহলে আবার পৃথিবীর সঙ্গে যোগাযোগ করতে পারবে। এতে কমান্ডার ক্যাট বাইরে গিয়ে ট্রান্সমিটার রিপেয়ার করার সিদ্ধান্ত নেয়, যদিও এটি ছিল খুবই ঝুঁকিপূর্ণ, কারণ সেই প্রাণী স্পেস স্টেশনের বাইরেও থাকতে পারে। তবে কমান্ডার এখানে সাহসিকতার সাথে বাইরে বেরিয়ে আসে এবং ট্রান্সমিটারের ত্রুটি খুঁজতে থাকে। সে দেখতে পায় ট্রান্সমিটার অতিরিক্ত গরম হয়ে গিয়েছে। কমান্ডার বুঝতে পারে যে ট্রান্সমিটারের কুলিং সিস্টেমের প্রবলেম হয়েছে, আর এও জানা যায় যে সেই কুলিং সিস্টেম স্পেস স্টেশনের ভেন্টিলেশনের সঙ্গে সংযুক্ত ছিল।
কমান্ডার শকে জিজ্ঞেস করে, সেই প্রাণী কি কুলিং সেকশনে থাকতে পারে? শ বলে, হ্যাঁ অবশ্যই তা থাকতে পারে। তবুও কমান্ডার ঝুঁকি নিয়ে সেই কম্পার্টমেন্ট খোলে, কিন্তু প্রাণীটি সেখানে ছিল না। কমান্ডার দেখে ট্রান্সমিটার ঠান্ডা রাখার জন্য ব্যবহৃত লিকুইড পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। সে বুঝতে পারে এলিয়েনটি এখানেই ছিল এবং এই কুলিং লিকুইড খেয়ে ফেলেছে। সে দ্রুত সেখান থেকে ফিরে আসার চেষ্টা করে, তবে তখনই সেই এলিয়েনটি তার উপরে আক্রমণ করে। এটি দেখে ক্রু মেম্বাররা স্তম্ভিত হয়ে যায় এবং জিজ্ঞেস করে, এই প্রাণী কিভাবে অক্সিজেন ছাড়াও বেঁচে রয়েছে? হিউ বলে, সম্ভবত সেই প্রাণীর দেহ নিজের ভেতরে অক্সিজেন জমা করে রেখেছে, কিন্তু সে বেশিক্ষণ অক্সিজেন ছাড়া বাঁচতে পারবে না। ঠিক তখনই ডেভিড কমান্ডারকে বলে, যত দ্রুত সম্ভব এয়ারলকে চলে আসো। একবার এয়ারলকে চলে আসতে পারলে আমরা আগুন দিয়ে পুড়িয়ে সেটিকে মেরে ফেলতে পারবো। এটা শুনে কমান্ডার খুবই দ্রুত কুলিং কম্পার্টমেন্ট বন্ধ করে এয়ারলকের দিকে আগাতে থাকে, কিন্তু এলিয়েন এত জোরে প্রেসার দেয় যে কমান্ডারের স্যুটের ভেতরকার লিকুইড পাউচ ফেটে যায় এবং সেই লিকুইড তার হেলমেটে চলে আসে। সেই লিকুইড ছিল অত্যন্ত বিষাক্ত, তাই ডেভিড কমান্ডারকে বলে লিকুইড যেন মুখে না যায়। কিন্তু যখন পর্যন্ত কমান্ডার এয়ারলকে পৌঁছায় ততক্ষণে তার হেলমেট পুরোপুরি সেই লিকুইডে ভরে যায় এবং সে ধীরে ধীরে সেই লিকুইডে ডুবে যায় এবং শেষ পর্যন্ত সে মারা যায়। এটা দেখে এয়ারলকে থাকা ডেভিড দ্রুত কমান্ডারের জন্য দরজা খুলতে যায়, কিন্তু ততক্ষণে কমান্ডার বাইরে থেকে এয়ারলকের দরজা বন্ধ করে দেয়, কারণ সে অলরেডি বুঝে গিয়েছিল যে সে আর বাঁচবে না। সে সেই প্রাণীটিকে আবার স্পেস স্টেশনে এনে নিজের সহকর্মীদের ঝুঁকিতে ফেলতে চায় না। অন্যদিকে ডেভিড তাকে দরজা খুলতে বারবার অনুরোধ করে, কিন্তু কমান্ডার দরজা খোলে না এবং কিছুক্ষণের মধ্যেই লিকুইডে ডুবে সে মারা যায়। তার মৃতদেহ মহাকাশে ভেসে যেতে থাকে, আর তখনই সেই এলিয়েন তার দেহ থেকে জাম্প করে এবং স্পেস স্টেশনের দিকে আগাতে থাকে। এবার সেই প্রাণীটি স্পেস স্টেশনের ভেতরে ঢোকার রাস্তা খুঁজতে শুরু করে। তখন তাদের এক মেম্বার বলে, যদি আমরা কোনোভাবে সেই এলিয়েনকে স্পেস স্টেশনের ভেতরে ঢুকতে না দেই তাহলে সেটি বাইরে থেকে অক্সিজেনের অভাবে মারা যাবে। আর এলিয়েনটিকে আটকাতে আমাদের জানতে হবে কোথা কোথা দিয়ে এই স্পেস স্টেশনের ভেতরে ঢোকা যায়। ঠিক তখনই সব বলে, শুধুমাত্র থ্রাস্টার দিয়েই এই প্রাণী স্পেসশিপের ভেতরে ঢুকতে পারবে। থ্রাস্টার হলো সেই অংশ যেখান থেকে জ্বালানি পুড়ে গ্যাস বেরিয়ে আসে, যা স্পেসশিপের গতি নিয়ন্ত্রণ করে এবং দিক পাল্টায়। তারা এখানে একটি প্ল্যান করে যে সেই এলিয়েন যখনই থ্রাস্টারের ভেতরে ঢুকবে তখনই তারা ইঞ্জিন অন করে দেবে। এর ফলে থ্রাস্টারের আগুনে পুড়ে সেটি মারা যাবে। এ কথা শুনে হিউ বলে, এই স্পেস স্টেশনে তো 6টি থ্রাস্টার আছে, আমরা কিভাবে বুঝবো যে সেই এলিয়েনটি কোন থ্রাস্টারে ঢুকেছে? তখন সব বলে, এটি আমরা খুবই সহজে বুঝতে পারবো, কারণ প্রতিটি থ্রাস্টারে সেন্সর লাগানো রয়েছে। সে যেই থ্রাস্টারে ঢুকবে তার তাপমাত্রা চেঞ্জ হয়ে যাবে এবং তা আমরা মিটারে দেখতে পারবো।
আর শ এতটুকু বলার মধ্যেই দেখা যায় একটি থ্রাস্টারের তাপমাত্রা চেঞ্জ হচ্ছে, মানে সেই এলিয়েনটি সেই থ্রাস্টার দিয়ে ঢুকছে। শ সঙ্গে সঙ্গে সেই থ্রাস্টারের গ্যাস অন করে দেয়, কিন্তু সেই প্রাণী সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যায়। এইভাবে একটার পর একটা থ্রাস্টার দিয়ে সে ঢোকার চেষ্টা করে, আর শও থ্রাস্টার চালিয়ে সেটিকে বারবার আগুনে পোড়ানোর চেষ্টা করে। কিন্তু এভাবে চলতে চলতে একসময় সেই স্পেস স্টেশনের জ্বালানি অনেকটা কমে যায়, আর এতবার থ্রাস্টার চালানোর কারণে সেই স্পেস স্টেশন তার কক্ষপথ থেকে বেশ কিছুটা বের হয়ে আসে। এক পর্যায়ে তারা বুঝতে পারে এভাবে কাজ হবে না, আর এভাবে তারা জ্বালানির নষ্টও করতে পারবে না, কারণ অলরেডি তারা কক্ষপথ থেকে সরে গিয়েছে। যতটুকু জ্বালানি রয়েছে তা দিয়ে আবারও তাদের সেই কক্ষপথে ফিরে আসতে হবে। একথা বলার পরে শ অবশিষ্ট জ্বালানি ব্যবহার করে স্পেস স্টেশনকে আবারও জায়গা মতো নিয়ে আসে। আর ঠিক তখনই সেই প্রাণী এক থ্রাস্টার দিয়ে স্পেস স্টেশনের মধ্যে ঢুকে পড়ে। এরই মধ্যে হিউ তাদেরকে একটি আইডিয়া দেয়। সে বলে, কোটি কোটি বছর আগে মঙ্গল গ্রহেও প্রাণী ছিল, তখন হয়তো ওখানে এই জীব বসবাস করত, কিন্তু পরে যখন মঙ্গল গ্রহ বসবাস উপযোগী থাকলো না, তখন হয়তো তাদের শরীর স্বয়ং হাইবারনেশনে চলে যায় আর সে একটি এককোষী প্রাণীতে পরিণত হয়। ঠিক তেমনইভাবে যদি আমরা এই স্পেস স্টেশনের পরিবেশও ওই প্রাণীর বাঁচার উপযোগী না রাখি, তাহলে সে হয়তো আবারও হাইবারনেশনে চলে যাবে। হিউ বলে, আমরা একটি চেম্বারে ঢুকে সেটি সিল করে দেব এবং এরপরে পুরো স্পেস স্টেশনের বাতাস বের করে দেব, তাহলে ওই প্রাণী অক্সিজেন ছাড়া আর বাঁচতে পারবে না। হিউয়ের এই পরিকল্পনায় সবাই রাজি হয়ে যায়। তারা সবাই একটি চেম্বারে ঢুকে সেটি সিল করার চেষ্টা করে। এই সময় হিউ হঠাৎ একটু কেঁপে ওঠে, মনে হয় তার শরীর কিছুটা খারাপ। তা দেখে মিরান্ডা হিউয়ের কাছে এসে জিজ্ঞেস করে, তুমি কি সুস্থ আছো? হিউ জানায় সে সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে। এরপর তারা সেই চেম্বার সম্পূর্ণভাবে সিল করে ফেলে আর ওই চেম্বার ছাড়া বাকি সমস্ত স্পেস স্টেশনের বাতাস বের করে দিতে শুরু করে। আর এটি হতে প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে। ততক্ষণ তারা গল্প করে এবং টাইম পাস করতে থাকে। এই সময় হিউ বলে, ওই প্রাণী আসলে আমাদের শত্রু না, কিন্তু সে বাঁচতে চায় আর বাঁচার জন্য তার দরকার খাবার, তাই আমাদেরকে খাচ্ছে। এটা বলার পরেই হিউ ধীরে ধীরে অসুস্থ হতে শুরু করে আর হঠাৎ হিউয়ের হার্টবিট সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। তখন তারা সঙ্গে সঙ্গে ডিফাইব্রিলেটর দিয়ে হিউকে ইলেকট্রিক শক দেওয়ার চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। আর তখনই মিরিন্ডা খেয়াল করে কিছু একটা নড়াচড়া করছে। মিরিন্ডা যখন হিউয়ের প্যান্ট উপরে তোলে তখন দেখতে পায় যে সেই এলিয়েন প্রাণীটি হিউয়ের পায়ে আটকে রয়েছে এবং হিউকে ধীরে ধীরে খাচ্ছে। এটি দেখে সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং ধীরে ধীরে পিছিয়ে যায়। আসলে হিউ এখানে একটি চরম খারাপ কাজ করেছিল। সে প্রাণীটিকে নিজের সন্তানের মতো বড় করেছিল, তাই তার উপরে তার একটা ভালোবাসা ছিল। সে অনেক আগেই জেনেছিল যে সেই এলিয়েনটি তার উপরে আক্রমণ করেছে, কিন্তু এটি বললে যদি তারা সেই এলিয়েনটিকে মেরে ফেলে, তাই সে কাউকে কিছু না বলে চুপচাপ ছিল, আর যার ফলে এখন সবাই বিপদে পড়েছে। আর তখনই মিরিন্ডা সেই প্রাণীকে একটি ইলেকট্রিক শক দেয়, ফলে সেই প্রাণীটি হিউয়ের পা ছেড়ে দেয়।
কিন্তু এখন সেই প্রাণীটি তাদেরকে তাড়া করতে শুরু করে। ডেভিড আর মিরেন্ডা দৌড়ে একটি চেম্বারে ঢুকে পড়ে, কিন্তু শ সেই চেম্বারে পৌঁছাতে পারে না। তবে শ কোনো ক্রমে একটি স্লিপিং পডে ঢুকে পড়ে এবং কোনোভাবে প্রাণে বেঁচে যায়। সেই প্রাণী তার টেন্টাকল দিয়ে শর পড ভাঙার চেষ্টা করে, কিন্তু সেটি ছিল খুবই শক্তিশালী, তাই এলিয়েনটি ব্যর্থ হয়ে সেখান থেকে ফিরে যায়। শ তার ট্রান্সমিটার দিয়ে সঙ্গীদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু পডের ভেতরে থাকার কারণে তা সম্ভব হচ্ছিল না। তাই হতাশ হয়ে সে রেগে গিয়ে ট্রান্সমিটারটি ছুঁড়ে ফেলে দেয়, আর এটি ছিল তার অনেক বড় একটি ভুল। অন্যদিকে ডেভিড আর মিরিন্ডা হিউয়ের সেই চেম্বারে ফিরে আসে। এখন তারা শয়ের অবস্থান চেক করতে শুরু করে, কারণ প্রত্যেকের পায়ে একটি ট্র্যাকার লাগানো থাকত। কিন্তু আশ্চর্যের ব্যাপার, তারা হিউয়ের ট্র্যাকার দেখতে পায় যেটি স্পেসশিপের মধ্যে ঘুরছিল। অর্থাৎ এলিয়েনটি যখন হিউয়ের পায়ে আক্রমণ করেছিল তখন সেই প্রাণীটি ভুল করে সেই ট্র্যাকার খেয়ে ফেলেছিল, যার ফলে এখন সেই প্রাণীটিকে ট্র্যাক করা যাচ্ছিল। এটি ছিল তাদের জন্য খুবই একটা অ্যাডভান্টেজ। তারা একটি পরিকল্পনা করে। তারা হিউয়ের মৃতদেহ ওই চেম্বারে ঝুলিয়ে রাখে এবং সেই প্রাণীর আসার অপেক্ষা করতে থাকে। ঠিক তাই হয়, কিছুক্ষণের মধ্যেই সেই প্রাণীটি হিউয়ের রক্তের গন্ধ পায় এবং সেখানে চলে আসে। আর তখনই ডেভিড আর মেরেন্ডা সেই চেম্বার লক করে দেয় এবং তার ভেতরের সব বাতাস বের করে দিতে থাকে। এর ফলে সেই প্রাণীটির মৃত্যু ছিল নিশ্চিত। ঠিক তখনই তাদের স্পেস স্টেশনে একটি অ্যালার্ট আসে। তারা দেখে পৃথিবীর দিকে একটি প্রোব এগিয়ে আসছে। তারা অত্যন্ত আনন্দিত হয়। তাদের মনে হয় পৃথিবী থেকে তাদেরকে উদ্ধার করার জন্য লোক পাঠানো হয়েছে। কিন্তু ঠিক তখনই সেই প্রোব এক ঝটকায় তাদের স্পেস স্টেশনের সঙ্গে যুক্ত হয়ে যায় এবং সেটিকে মহাকাশের দিকে ঠেলে দিতে থাকে। এটা দেখে ডেভিড স্তম্ভিত হয়ে যায়। তখন মিরেন্ডা ডেভিডকে জানায় যে ওই প্রোব আমাদেরকে রেস্কিউ করতে আসেনি, বরং স্পেস স্টেশনকে পৃথিবী থেকে দূরে সরিয়ে দিতে এসেছে। আসলে আমি নিজেই কমিটির সঙ্গে মিলে একটি প্রোটোকল তৈরি করেছিলাম যে কখনো যদি এই স্পেসশিপ মানুষের ধ্বংসের কারণ হয়ে থাকে তাহলে এই স্পেসশিপটিকে ধ্বংস করে ফেলা হবে, যাতে পৃথিবী এই বিপদের থেকে রক্ষা পায়। আর এখন সে অনুযায়ী কাজ করা হচ্ছিল, মানে তাদেরকে এখন মহাকাশের দিকে ঠেলে দেয়া হচ্ছিল। এই সময় অন্যদিকে শয়ের কাছেও সেই প্রোবের আসার অ্যালার্ট পৌঁছে যায়, কিন্তু শ ভাবছিল প্রোব তাকে রেস্কিউ করতে এসেছে। আশেপাশে এলিয়েনকে না দেখে শ তার পর থেকে বাইরে বেরিয়ে আসে এবং প্রোবের দিকে আগাতে থাকে, কিন্তু সে জানত না যে এলিয়েন সেই চেম্বারেই রয়েছে। ডেভিড ও মেরিন্ডা মনিটরে দেখে এবং শকে বাঁচাতে যায়। তারা যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু শ তার ট্রান্সমিটার অনেক আগেই ফেলে দিয়েছিল, যার ফলে তারা তার সঙ্গে যোগাযোগ করতে পারে না। আর শ এখানে সেই প্রোবের দরজাটি খুলে ফেলে যেটি তাদের সঙ্গে যুক্ত হয়েছিল এবং তাদেরকে মহাকাশের দিকে পাঠিয়ে দিচ্ছিল। আর এই সুযোগে সেই এলিয়েনটি সেই নতুন প্রোবের মধ্যে ঢুকে পড়ে এবং সেখানকার সেই ব্যক্তির উপরে আক্রমণ করে।
যার ফলে এখন সেই নতুন প্রোবটির ব্যালেন্স হারিয়ে যায় এবং তাদের স্পেসশিপটি এখানে ধ্বংস হতে শুরু করে। আর এরই মধ্য দিয়ে সেখানকার সকল বাতাস বাইরে বেরিয়ে যেতে শুরু করে, আর এই বাতাসের সঙ্গে সেখানকার সকল কিছু সেখান থেকে ছিটকে যেতে শুরু করে। তারা এখানে শকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সেই এলিয়েনটি এখন শয়ের উপরে আক্রমণ করে। এক পর্যায়ে তারা বুঝতে পারে তারা কোনোভাবেই শকে বাঁচাতে পারবে না, তাই তারা এখন তাদের চেম্বারের এয়ারলক বন্ধ করে দেয়। তবে সেই এলিয়েনটি আবারও সেই স্পেসশিপের ভেতরে ঢুকে আসে। এরই মধ্যে সেই স্পেসশিপটির অবস্থা ছিল খুবই খারাপ, যে কোনো মুহূর্তে এটি ধ্বংস হতে পারত এবং এটি ধীরে ধীরে পৃথিবীর দিকে এগিয়ে যাচ্ছিল। তবে ডেভিড আর মেরিন্ডা এখানে নিজেদের জীবনকে নিয়ে একদমই ভাবছিল না। তাদের চিন্তা ছিল যে কোনোভাবেই হোক এই স্পেসশিপটি যাতে পৃথিবীতে না গিয়ে পড়ে, কারণ তারা কোনোভাবেই চাচ্ছিল না যে এই এলিয়েনটি পৃথিবীতে পৌঁছাক। এরই মধ্যে ডেভিডের মাথায় একটি প্ল্যান চলে আসে। সে বলে, এই স্টেশনে দুটি স্কেপ পড রয়েছে। সে মেরিন্ডাকে বলে, আমি ওই এলিয়েনটিকে আমার পেছনে লেলিয়ে একটি স্কেপ পডে নিয়ে যাব আর সেখানে আটকে রেখে নিজে মহাকাশের দিকে চলে যাব, আর তুমি অন্য পডে করে পৃথিবীতে চলে যাবে। মানে ডেভিড এখানে নিজের জীবনকে উৎসর্গ করে পুরো পৃথিবীকে বাঁচাতে চাইছিল, আর এটিই ছিল একমাত্র উপায়। ফলে মেরিন্ডাও এক পর্যায়ে রাজি হয়ে যায়। ডেভিড ও মেরিন্ডা স্পেস স্যুট পরে এবং সেই পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করে। ততক্ষণে স্পেস স্টেশনে খুব বেশি ঠান্ডা হয়ে গিয়েছিল, যা এলিয়েনের পক্ষে সহ্য করা একেবারেই সম্ভব ছিল না। এই সুযোগকে কাজে লাগিয়ে ডেভিড কিছু হিটিং টিউব জ্বালিয়ে ফেলে, যাতে সেই হিটিং টিউবকে ফলো করে এলিয়েনটি তার সঙ্গে সঙ্গে আগাতে থাকে। ডেভিড সেই এলিয়েনটিকে পেছনে করে এস্কেপ পডের দিকে নিয়ে যায়। ততক্ষণে মেরিন্ডাও অন্য একটি পডে চলে আসে। পরিকল্পনা অনুযায়ী তারা একসঙ্গে দুটি পড ইজেক্ট করে, কিন্তু ঠিক তখনই তাদের পড পরস্পরের সঙ্গে ধাক্কা খায় এবং দিক হারিয়ে আবারও আগাতে শুরু করে। এরই মধ্য দিয়ে ডেভিডের পড মহাকাশের দিকে হারিয়ে যায় আর মেরিন্ডার পড প্যারাসুট সহ নিরাপদে সাগরে এসে ল্যান্ড করে। আর সেখানে দুজন ব্যক্তি নৌকাতে মাছ ধরছিল। তারা এটি দেখে দ্রুত সেখানে চলে আসে এবং ভেতরে যে রয়েছে তাকে বাঁচানোর চেষ্টা করে। আর এখানে আশ্চর্যজনকভাবে দেখা যায় যে ভেতরে রয়েছে সে মেরিন্ডা নয়, সে ডেভিড আর সেই এলিয়েন। আসলে যখন দুটি পড একসঙ্গে ধাক্কা লেগেছিল তখন মেরিন্ডার পডটি পৃথিবীতে না গিয়ে মহাকাশের দিকে চলে যায় আর ডেভিডের পড পৃথিবীর দিকে চলে আসে। তারা তখন ডেভিডকে বাঁচানোর জন্য সেই পড খোলার চেষ্টা করে, তবে ডেভিড তাদেরকে ইশারা দিয়ে বোঝানোর চেষ্টা করে তারা যাতে ভুলেও সেই পডটি না খোলে, কিন্তু এতে কোনো কাজ হয় না। তারা বুঝতে পারে না এবং শেষমেশ সেই পডটি খুলে ফেলে। আর এরই মধ্যে সেখানে আরও দুটি বোট চলে আসে আর এরই মধ্য দিয়ে মুভিটি এখানে শেষ হয়ে যায়। মানে সেই এলিয়েনটি এখন পৃথিবীতে চলে আসে এবং এটি এখন মানুষের উপরে একের পর এক হামলা চালাবে। তবে আমরা মূল কাহিনী ততক্ষণ না বুঝতে পারবো যতক্ষণ এর পরবর্তী পার্ট আমাদের সামনে হাজির হয়। আমার এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং সেই সাথে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।